বন্ধ না করতো তাহলে এই গণজোয়ারের সময় আমাদের সার্ভার কিভাবে বন্ধ হয়েছিল? আমরা সাফ সাফ বলে দিতে চাই, ছাত্রদের কাছে আমরা আবার যাব।
রাষ্ট্রপতি বক্তব্য দিয়ে দেয়।
বোয়েসেল যদি বন্ধ না হয়, তারা বলে দক্ষিণ কোরিয়ার লোকেরা সরাসরি বিদেশ নয়, ভুল। আমি নিজে একটা পরীক্ষা দিয়েছি, যারা কোচিং সেন্টার খুলে বসেছে 100-150 কোচিং সেন্টার, এর মধ্যে ফার্মগেট অথবা মিরপুরের দুইটা কোচিং সেন্টার ছাড়া কোথা থেকে কোনো লোক যেতে পারে নাই।
আরে আইলো বড়া।
নিজস্ব সার দিয়া পরীক্ষা নেয়। আমি 1 বছর কোরিয়ান ভাষা শিখেছি, আমি এখন পড়াইতে পারবো,
আচ্ছা, আপনি শিখে কি আপনি কি পড়াইতে?
অথচ আমাদের ভিসা হয় না।
আচ্ছা খায়রুল, আপনি কি
আমি বলতে চাই, অযৌক্তিক প্রশ্ন করে জনতার ক্ষতি করবেন না।
একটা কোরিয়ান ভাষা শুনবার চাই।
আচ্ছা এটা কোরিয়া ভাষা বলতে পারছি?
দুর্নীতি যেখানেই সেখানেই ছাত্র জনতা।
খায়রুল, একটা কোরিয়া ভাষা ক।
আমি আসিফ নজরুল স্যারকে সম্মানের সহিত জানাতে চাই, আপনি খতিয়ে দেখবেন বোয়েসেল অফিস বন্ধ করে সরাসরি কর্মসংস্থান মন্ত্রণালয়ের আন্ডারে লটারি রেজিস্ট্রেশন ডিজিটাল সিস্টেম বাতিল করে এবং কোচিং সেন্টারগুলো দুর্নীতির অফিস, এই কোচিং সেন্টারগুলো বলেছে 5 লাখ 10 লাখ টাকা দিলে তারা জ্যাক কইরা দেয় বোয়েসেলের কাছে। এটা হলো দুর্নীতির অফিস। এগুলো বন্ধ করে সরাসরি কোরিয়ান লোকের মাধ্যমে কোচিং সেন্টারে ভাষা শিখাইতে হইব,
আচ্ছা, এটা কোরিয়া ভাষা বলেন তো আপনি কি?
তাহলে হবে দুর্নীতিমুক্ত প্রবাসী জীবনযাপন। আর আরেকটা কথা, একটা ফ্যামিলিতে যদি 5টা সন্তান থাকে, প্রথম বড় সন্তান যাবে, তারপরে 2 বছর থাকা পরে সে চলে আসবে, দ্বিতীয় সন্তান যাবে, এভাবে পর্যায়ক্রমে 5 সন্তানের সুযোগ দিতে হবে। এক সন্তান বাবার টাকা জমি বিক্রি করে বিদেশে যাবে, সে সেটেল, সেটেল বলে কোনো কথা নাই। তুমি 10 বছর 20 বছর কামাইবা, বাপেরে খাবার দিবা না, মা খাবার পাইব না, বাপের জমি বেচা যাইবা, বাকি সন্তানরা না খাইয়া থাকবো, এটা বৈষম্য। বিদেশে যাই লেবার খাটতে, লেখাপড়া করে যাই, লেবার খাটতে যাই, যোগ্যতা কিছুই না, যোগ্যতা হইলো দুর্নীতি। তোমরা দুর্নীতি কইরা যাচ্ছ, লেবার খাটতে যাবো, কিসের যোগ্যতা? আমি তো লেবারই খাটতে পারবো। মোটামুটি পড়ালেখা হইলেই, মেট্রিক পাস হইলেই কোরিয়া যাইতারে, ইতালি যাইতারে। তা আমরা তো মেট্রিক পাসের উপরে আরো বিয়ে পর্যন্ত লেখাপড়া, আমরা কেন যাইতে পারি না? দুর্নীতির কারণে। বলতে চাই, সবার জন্য প্রবাস জীবন, প্রত্যেকটা সন্তানকে প্রবাসে যাওয়ার সুযোগ দিতে হবে। এক ভাই 20 বছর থাকবে আর বাকি 4 ভাই রাস্তা রাস্তায় ঘুরবে, এটা তো কোনো বৈষম্য হয়। পারিবারিক বৈষম্য, সামাজিক বৈষম্য, রাজনৈতিক বৈষম্য, অর্থনৈতিক সকল বৈষম্য দূর করার জন্য উপদেষ্টা তৈরি হয়েছে। আমরা আপনাদের সহযোগিতা করব। আমি কিন্তু নির্বাচনের পক্ষে না, আমি তত্ত্বাবধায়কের পক্ষে। তবে গণতান্ত্রিক ভোট চাইবো, এই বছর যাক, বাকি বছরটা তারপরের বছর যাক, এই দুইটা বছর আপাতত আমরা ইউনূস সরকারকে সময় দিব। যদি প্রবাসে যাওয়ার সিস্টেমটা, এই যে আমার সাংবাদিক বাইরে আছে, এখানে প্রত্যেকটা ছেলে কিন্তু সাংবাদিকতার পাশাপাশি প্রবাসেও যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, তাদের ভবিষ্যৎ নষ্ট করবো না।
আপনি কিভাবে বুঝলেন? আপনার কি মানুষের অন্তর্যামী?
হ্যাঁ, মানুষ বলে, অন্তত অনেকেই বলে আমার কাছে।
কে বলে?
এখন অযৌক্তিক প্রশ্ন করবেন না, যুক্তি মতো করবেন। জনগণের অধিকারের বিরুদ্ধে কোন ছাত্র বলে নাই যে অধিকারের বিরুদ্ধে কথা বলতে বলছে? কোন ছাত্ররা বলছে, ছাত্র কমিটি বলছে, কখনো কোথাও অশৃঙ্খল বিশৃঙ্খল দেখলে মনে করবা আওয়ামী লীগের বি টিম।